আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খামার বাড়িতে সর্বপ্রথম আমি একটা হাঁসের জন্য ঘর দিছি আজকে। তো ঘরটা আমি নিজে নিজেই দিছি, আর দুজন হেল্পার আমার সাথে কাজ করছে। আর ঘরটা আমরা কমপ্লিট করে ফেলছি মোটামুটি। এই যে দেখতেছেন সকালবেলা নেট এবং টিন নিয়ে যাইতেছে। এই নেট এবং টিন দিয়ে খুব সুন্দর করে একটা হাঁসের জন্য ঘর দিয়ে দিছি। এই দেখতেছেন সকালবেলা টিন চলে আসছে, নেট চলে আসছে। আসলে আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, আর কুয়াশার কারণে সকালবেলা কাজ করতে একটু কষ্টই হয়েছে। তারপর যে আলহামদুলিল্লাহ মোটামুটি ঘরটা কমপ্লিট করতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। এই দেখতেছেন অলরেডি সকালবেলা কাটাকাটি শুরু করছি। আর গতকালকে আমরা শুধু এখানে যে বাঁশগুলো আছে এগুলো গাড়াইছিলাম, আজকে কিন্তু পুরো কাজটাই মোটামুটি কমপ্লিট করে দিছি। আসলে এই কাজগুলো আমাদের এদিকে মানে যে লোকগুলো করে এনাদের এখন প্রচুর পরিমাণে কাজের চাহিদা থাকার কারণে মিস্ত্রিও পাওয়া যায় না। তো চিন্তা করলাম যে না, মিস্ত্রি চিন্তা করে লাভ নাই, আমি নিজে নিজে একটু চেষ্টা করে দিতে পারি কিনা, যেহেতু নিজের ঘর বাঁকা তারা হইলে সমস্যা নাই, তো সেজন্য নিজে নিজে সাহস করে দেওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, চলেন কীভাবে ঘরের কাজটা করি সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতেছেন অলরেডি কাটাকাটি শুরু করছি, হয়তো একটু বাঁকা তারা হইতেই পারে, যেহেতু আমি অরিজিনাল কোনো মিস্ত্রি না, মানে নিজে নিজে সাহস করি যেটা করা যায় আর কি। অলরেডি দেখছেন ঘরের অলরেডি ফ্রেম খাড়া করা ফেলছি। তো আসলে আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, যে কোনো কাজ মানুষ চেষ্টা করলে সবই সম্ভব, এটাই বাস্তব। যেহেতু কাঠের কাজ অনেকে দেখি যে ঘর কীভাবে দেওয়ার, যেহেতু আমরা এটা এক সালের ঘর দিব, সেহেতু আমার মনে হয় যে এই কাজটা আমি করতে পারবো। কারণ এগুলো যারা করে ওরা তো মনে করেন যে শিখি এগুলা করে, কিন্তু এক সালা যে ঘরগুলো আছে এগুলো দেওয়াটা খুবই সহজ। এটা দেখছেন মোটামুটি ঘর মাফি জুফি একবারে জাইল টাইল ভেঙে সম্পূর্ণ সুন্দর করে মানে রেডি করে ফেলছি। এরপরে উপরে কিছু বাতি তুলতে আছি, এই যে এগুলো হচ্ছে মানে কাঠের যে বাতি আছে এই বাতিগুলো জোড়ায় ফেলছি, এখন উপরে তুলতেছি। এই যে লাস্টে এখন টিন তুলতেছি উপরে, অর্থাৎ এখন টিনগুলো মেরে ফেলবো। অর্থাৎ যে কোনো কাজ আপনি একটু যদি মাথার ব্রেন খাড়ান যে কোনো কাজ করা সম্ভব, কারণ মানুষ যে কোনো কাজই করতে পারে, মানে যেটা মানুষের দ্বারা সম্ভব আর কি। তো এই যে দেখতেছেন ঘরটা আমরা অলরেডি টিনগুলো লাগাই ফেলতেছি। এই এখানে আমার বেশি না, মাত্র 10টা টিন লাগছে। আর এখানে দেখা গেল যে আমার যে ঘরটা দিছি এই ঘরটা লম্বায় আছে প্রায় 20 ফিটের মতন, তো এর পাশে আছে 8 ফিট। যেহেতু আমি ঘরটা ছোট করে দেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে আমি ঘরটা দিতেছি আমি ফার্মু কিনা এটা চিন্তা করে এই ঘরটা দিছি, তবে এটা সাহস করে মানে দিয়ে দিছি আর কি। আর এখানে দেখতেছেন অলরেডি নেট লাগাইতেছি, মোটামুটি নেট টেট লাগাই আজকে এ পর্যন্ত কমপ্লিট করছি। আপনাদেরকে একটু যদি দেখাই, তবে আজকে যে ঘরটা আমি করছি এটা সত্যি কথা বলতে আমি সাহস করে ধরে ফেলছি, এই জন্যই ধরছি যে চিন্তা করলাম যে না, এটা আমার নিজের কাজ, বা নিজে করলে হয়তো বাঁকাতারা হইতে পারে, কোনো সমস্যা নাই, এটা তো মানুষের কাজ না, আমার নিজের কাজ। এই যে দেখতেছেন নেট লাগাই দিছি, মোটামুটি এখানে আরও অনেক কাজ আছে, অর্থাৎ উপর দিয়ে কিছু নেট লাগাইতে হবে, নিচে দিয়েও কিছু নেট দিতে হবে। এই যে দেখছেন অলরেডি ঘরটা মোটামুটি সম্পূর্ণ আজকে মোটামুটি ক্লিয়ার হয়েছে আর কি। এখানে আরও কিছু কাজ বাকি আছে। তো ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।